গেল পাঁচই আগস্ট সাবেক আওয়ামী সরকারের পতনের পর দলটির অনেক নেতাকর্মী গ্রেফতার হলেও এখন পর্যন্ত দলটির অনেক নেতাকর্মী রয়েছেন পলাতক। সাবেক আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের এক এক সময় বিদেশের এক এক জায়গায় আত্মগোপনের গুঞ্জন শোনা গেলেও এবার দুই ফেব্রুয়ারি রবিবার আসিফ মাহতাবের এক ফেসবুক আইডি থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ফোনের আইএমআইই ট্রেস করার অনুরোধের পরই দেশজুড়ে নতুন করে আলোচনায় আওয়ামী লীগের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী। দুপুর একটা পঞ্চাশ মিনিটে সোশ্যাল মিডিয়ায় পোস্টে আসিফ বলেন, আসসালামু আলাইকুম, আমার কাছে একজন সাংবাদিক তথ্য দিয়েছে যে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে মোমেনের আইএমআইই নাম্বার তিনি জোগাড় করতে পেরেছেন। সাংবাদিকের নাম আমি প্রকাশ করব না, কিন্তু তিনি একজন গ্রহণযোগ্য সাংবাদিক। বাড়াবাড়ি না করার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, তারপরেও আমরা এই তথ্য নিয়ে কোনো বাড়াবাড়ি করব না। তথ্য ভেরিফাই করার আগ পর্যন্ত আমরা আসলে সেটা নিয়ে কোনো রকম অ্যাকশনেও যেতে পারি না। তথ্যের সোর্স সত্য ও মিথ্যাও হতে পারে, তথ্যের ভিতরে ষড়যন্ত্র থাকতে পারে, মানুষকে উস্কানোর পটভূমি তৈরি করার চক্রান্তও থাকতে পারে। হতে পারে তিনি ওনার ফোন আরেকজনের কাছে বিক্রি কিংবা দান করে দিয়েছে। অনেক কিছুই হতে পারে, তথ্যটি সম্পূর্ণ ভুয়াও হতে পারে। তাই আমাদের ঠান্ডা মাথায় আগে তথ্যটি ভেরিফাই করতে হবে। আসিফ মাহতাব আরও বলেন, তবে আপনারা যারা আমার থেকে তথ্য প্রযুক্তিতে বিশেষজ্ঞ তারা কি একটু কষ্ট করে তথ্যটা ভেরিফাই করবেন? কারণ যদি পাঁচ পার্সেন্ট সম্ভাবনা থাকে তথ্যটি সত্য হওয়ার, তাহলেও সেটা আমরা ফেলে দিতে পারি না। ঠান্ডা মাথায় এটি ভেরিফাই করলে মনে হয় আমাদের দেশের এবং জনগণের অনেক বড় উপকার হবে। আমরা জানতে পারবো কোন রাজাকাররা আমাদের ছেলে মেয়েদের খুনিদেরকে এখনও প্রোটেকশন দিচ্ছে। ইজতেমা হওয়ার কারণে তারা বেশি দূর পালাতে পারবে না যদি এই তথ্যটা সত্য হয়। তাই এখনই সুযোগ।